সিলেটের গহীন অরণ্য আর উঁচু নিচু পাহাড়ি এলাকা বরাবরই রহস্য আর রোমাঞ্চের হাতছানি দেয় সবসময়। এই গল্পটি তেমনি এক রাতের, যেখানে বাস্তব আর অলৌকিকের সীমারেখা হারিয়ে গিয়েছিল অস্পষ্টভাবে। 2013 সাল, শীতের রুক্ষ মাস, রাত তখন প্রায় 2টো। সিলেটের এক প্রত্যন্ত পাহাড়ি গ্রামে, যার নাম ছিল রূপনগর, একদল গবেষক এসেছিলেন এখানকার জীববৈচিত্র্য নিয়ে কাজ করতে। দলের প্রধান ছিলেন ডক্টর আহমেদ, একজন স্বনামধন্য উদ্ভিদ বিজ্ঞানী। তার সঙ্গে ছিলেন তিন তরুণ সহকারী, রবিন, লিয়া আর সীমান্ত। ক্যাম্প খাটিয়েছিলেন গ্রামের একটু বাইরে, ঘন জঙ্গলের কিনারায়। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাকই চলছিল। দিনের বেলায় তারা জঙ্গলে ঘুরতেন, নমুনা সংগ্রহ করতেন। রাতের বেলায় ক্যাম্পফায়ারের পাশে বসে গল্প গুজব চলত। কিন্তু চতুর্থ রাত থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। সেদিন রাতে সীমান্ত একা টহল দিচ্ছিল ক্যাম্পের চারিপাশে। হঠাৎ তার মনে হলো কেউ যেন তাকে অনুসরণ করছে। পেছনে ফিরে তাকাতেই দেখে লম্বা কালো ছায়ামূর্তি একটা গাছের আড়াল থেকে উঁকি দিচ্ছে। সীমান্ত চমকে উঠল। টর্চের আলো ফেলতেই ছায়াটা মিলিয়ে গেল। সে ব্যাপারটা ডক্টর আহমদকে জানাতেই তিনি হেসে উড়িয়ে দিলেন, আরে বাবা, রাতের বেলা জঙ্গলের গাছপালা দেখে কত কিছু মনে হয়, ঘুম পেলে এই সমস্যাটা বেশি হয়। পরের রাতে লিয়ার পালা। সে তখন ল্যাপটপে দিনের বেলার সংগৃহীত ডেটা বিশ্লেষণ করছিলেন। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। জেনারেটর চালু করতে গিয়ে লিয়া দেখে সেটার তেল ফুরিয়ে গেছে। সে টর্চ জ্বেলে তখন তেলের ক্যান খুঁজতে যাচ্ছিল। তখন তার কানে এলো ফিসফিসানি। মনে হলো কেউ যেন তার নাম ধরে ডাকছে, কিন্তু কেউ ছিল না সেখানে। লিয়া দ্রুত তেলের ক্যান নিয়ে এসে জেনারেটর চালু করলো। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটল রবিন আর ডক্টর আহমদের সঙ্গে। অষ্টম রাতে তারা দুজন একসঙ্গে ক্যাম্প পাহারা দিচ্ছিলেন। রাত তখন গভীর, চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল চারিদিকে। হঠাৎ অদূরের জঙ্গল থেকে এক বীভৎস চিৎকারের শব্দ ভেসে এলো। মনে হলো যেন কেউ যন্ত্রণায় ছটফট করছে। ডক্টর আহমদ আর রবিন চমকে উঠে একে অপরের দিকে তাকালেন। রবিন টর্চ জ্বেলে সেদিকে যেতে চাইতেই ডক্টর আহমেদ তাকে থামালেন, না রবিন, ওখানে যাওয়া ঠিক হবে না। এইসব পুরনো জঙ্গল সাধারণত রহস্যময়ী হয়। তবু চিৎকার কিন্তু পিছু ছাড়ছিল না। মাঝে মধ্যে মনে হচ্ছিল যেন ক্যাম্পের খুব কাছ থেকেই ভেসে আসছে। রবিন সাহস করে টর্চের আলো জঙ্গলের বরাবর ফেলল। যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। একটা পুরনো বটগাছের ডালে একটা সাদা শাড়ি পরা অবয়ব ঝুলছে। মুখটা দেখা যাচ্ছে না, তবে অবয়বটা ধীরে ধীরে দুলছে। রবিন চিৎকার করে উঠল, স্যার, ওটা কে? ডক্টর আহমদও ততক্ষণে তাকিয়ে দেখছেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। তিনি বিড়বিড় করে বললেন, চলো এখান থেকে চলে এসো। তারা দুজন দ্রুত তাঁবুর ভেতরে ঢুকে পড়লেন। ভয়ে তাদের গলা শুকিয়ে কাঠ। ভোর হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন। রাতটা যেন আর শেষ হতেই চাইছিল না। বাইরে বাতাসের শোঁ শোঁ শব্দ আর অস্পষ্ট ফিসফিসানি তাদের মনে ভয় ধরিয়ে দিচ্ছিল। ভোর হওয়ার পর যখন সূর্য উঠল, তখন ডক্টর আহমেদ সিদ্ধান্ত নিলেন তারা আর এক মুহূর্তও এখানে থাকবেন না। এখানকার বাতাস ভারী হয়ে আছে, কোনো অশুভ শক্তি আমাদের পিছু নিয়েছে, তিনি বললেন। তারা দ্রুত ক্যাম্প গুছিয়ে গ্রামের দিকে রওনা দিলেন, কিন্তু পথ যেন শেষই হচ্ছিল না। পাহাড়ি পথ, কোথাও কোথাও পিচ্ছিল। হঠাৎ করেই একটা গাছের ডাল থেকে একটা শাড়ি উড়ে এসে তাদের সামনে পড়ল। ঠিক সেই সাদা শাড়িটা যা রবিন আগের রাতে বটগাছে দেখেছিল। লিয়া তো ভয়ে জ্ঞান হারালো। সীমান্ত কোনো মতে তাকে ধরে ফেলল। ডক্টর আহমেদ আর রবিন হতবাক হয়ে তাকিয়ে রইলেন। অবশেষে তারা গ্রামে পৌঁছালেন। গ্রামের মোড়লের কাছে সব খুলে বললেন। মোড়ল সব শুনে দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবারা, তোমরা ভুল জায়গায় গিয়েছিলে। ওই জঙ্গলে সাদাকার বাস। 100 বছর আগে ওই জঙ্গলেই এক মেয়েকে মেরে ফেলা হয়েছিল। তারপর থেকেই সে ওখানেই বিচরণ করে। সে মানুষকে বিরক্ত করে না, কিন্তু যদি কেউ তার এলাকায় গভীরে যায় তবে তাদের সে পিছু নেয়। গবেষক দল আর এক মুহূর্ত সেখানে অপেক্ষা করল না। তারা দ্রুত সিলেট শহরের দিকে রওনা দিলেন। তাদের গবেষণা অসম্পূর্ণ রয়ে গেল, কিন্তু তারা যে অভিজ্ঞতা অর্জন করলেন তা তাদের সারা জীবন ভুলতে দেবে না। সিলেটের পাহাড়ি জঙ্গল আর তার ভেতরের রহস্যময় সাদাকার গল্প তাদের মনে এক অমলিন ভয়ের ছাপ রেখে গেল। এই ঘটনাটি তাদের জীবনের সবচেয়ে হাড়হিম করা অভিজ্ঞতা হয়ে রইল। এখনো মাঝে মাঝে গভীর রাতে ডক্টর আহমেদ যখন ঘুমানোর চেষ্টা করেন, তখন তার কানে সেই বীভৎস চিৎকার আর বাতাসের ফিসফিসানি ভেসে আসে। রবিন, লিয়া আর সীমান্তও ওই রাতের কথা ভুলতে পারেনি। সিলেটের জঙ্গল তাদের মনে এক রহস্যময় ভীতিকর জন্ম দিয়েছিল, যা তাদের জীবনের শেষ দিন পর্যন্ত তাড়া করে বেড়াবে।